মানব জীবনে কিছু প্রেম থাকে চিরন্তন, কিছু স্মৃতি থাকে অমলিন, আর কিছু পুরুষ থাকে যারা মধ্যবয়সে এসে ছেড়ে আসা প্রেমিকা নামক এক আজব ফ্ল্যাশব্যাক রোগে ভোগে। এই রোগ বড়ই ছোঁয়াচে, আর এর একমাত্র নিরাময় হল সোশ্যাল মিডিয়া। আমাদের গল্পের নায়ক কলিযুগের এক আধুনিক মেঘনাদ, যার নাম প্রীতম। ছেলেবেলায় প্রীতম ছিল লাজুক, শান্তশিষ্ট। সেকালে প্রেম নিবেদন করা অত সহজ ছিল না। ক্লাস নাইনের সেই সুন্দরী তমালীকে প্রীতম মনে মনে ভালোবাসত, কিন্তু বলার সাহস পায়নি। তমালিও হয়তো একটু আধটু ইঙ্গিত দিত, কিন্তু প্রীতমের মেঘনাদি লাজুকতা তাকে আটকে রেখেছিল। এরপর জীবন বয়ে গেছে আপন স্রোতে। প্রীতমের বিয়ে হয়েছে, দুটি সন্তানও হয়েছে, আর সংসার নামক এক মহাভারত রচনায় সে এখন মহাপাচক। কিন্তু নিয়তি বড়ই নিষ্ঠুর। হঠাৎ একদিন প্রীতম তার পুরনো ফেসবুক প্রোফাইলে ঘোরাঘুরি করতে করতে সাজেস্টেড ফ্রেন্ডসে তমালীকে দেখতে পেল। তমালী, তার সেই স্কুলবেলার তমালী, আশির দশকের সেই সাদামাটা চুলের বিনুনি এখন আধুনিক রূপে। প্রোফাইল পিকচারে লাস্যময়ী হাসি। প্রীতমের সুপ্ত প্রেম জেগে উঠল, যেন ঘুমন্ত আগ্নেয়গিরি থেকে লাভা উদ্গীরণ হচ্ছে। ব্যাস, ফ্রেন্ড রিকোয়েস্ট গেল। তমালী চিনতে পেরেই অ্যাকসেপ্ট করল। প্রথম দিকে কুশল বিনিময়, কেমন আছিস, কি করছিস। তারপর ধীরে ধীরে প্রীতমের আসল খেলা শুরু। এই খেলা হল দুঃখের ডালি সাজানো আর বউ খারাপ থিওরি প্রয়োগ। প্রীতম লিখল, জানিস তমালী, জীবনটা যে কি কঠিন, তোকে দেখেই মনে পড়ছে সেই ছেলেবেলার দিনগুলো, আহা কি সুন্দর ছিল। তমালী হয়তো লিখল, কেন রে, কি হয়েছে? আর প্রীতম এই সুযোগের অপেক্ষায় ছিল। আর বলিস না, বিয়েটা যেন একটা মস্ত ভুল ছিল। আমার স্ত্রী, সে কি বুঝবে আমার শিল্পমন, সে তো শুধু সংসারের প্যাচালে ডুবে থাকে। আমার স্বপ্নগুলো সব ধুলোই মিশে গেছে। বোঝে না, ভালোবাসে না, সম্মানও করে না। এইখানেই প্রীতম নামক মধ্যবয়সী মেঘনাদ তার অস্ত্র প্রয়োগ করল, স্ত্রী খারাপ থিওরি আর বান্ধবীর শত প্রশংসা। তোর কথা মনে পড়ে তমালী, তুই ছিলি শিল্পমনের কদরকারী। তোর সাথে কথা বললেই শান্তি পেতাম। তোর হাসি, তোর চোখের গভীরতা সব যেন আজও আমাকে টানে। তোর মতো সঙ্গী পেলে জীবনটা অন্যরকম হতো। এই প্রশংসার বন্যায় তমালিও একটু ভাসতে শুরু করল।
মেয়েদের প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, আর তা যদি হয় পুরনো প্রেমিকের কাছ থেকে, তাহলে তো কথাই নেই। তমালী হয়তো তখন নিজের জীবনের ছোটখাটো সমস্যার কথা বলল, আর প্রীতম তখন তাকে বোঝালো, তুই তো নিজেই একটা ম্যাজিক, তুই কেন কষ্ট পাবি? তোর মতো নারী তো এই পৃথিবীতে বিরল, তোর পাশে যে নেই সে সত্যিই দুর্ভাগা। এভাবেই প্রীতম নিজের স্ত্রীকে নিজের জীবনের মহিলা খলনায়িকা আর তমালীকে উদ্ধারকারী দেবদূতী সাজিয়ে একটা চিত্রনাট্য তৈরি করল। মজার ব্যাপার হল, প্রীতম কিন্তু তার স্ত্রীর কাছে রীতিমতো আদর্শ স্বামী সেজে থাকে। সকালে বাজার, বিকালে বাচ্চাদের স্কুলে আনা নেওয়া, রাতে স্ত্রীর সাথে বসে টিভি দেখা, সবটাই নিখুঁত। কিন্তু ভার্চুয়াল জগতে সে এক পীড়িত অবহেলিত পুরুষ, যে কেবল আসল ভালোবাসা খুঁজে বেড়াচ্ছে। এই দ্বৈত চরিত্র প্রীতম বেশ সাবলীলভাবে পালন করে। শেষমেশ যা হওয়ার তাই হল। দিনের পর দিন এই দুঃখের দালি আর প্রশংসার বৃষ্টিতে ভিজে তমালির মনও একটু দুর্বল হল। তারা ফোনের ওপারে রাতের পর রাত কাটাল, পুরনো দিনের স্মৃতিচারণ করল আর আধুনিক যুগের ভাষায় যাকে বলে EmotionalAffair, তাতে জড়িয়ে পড়ল। প্রীতমের কাছে এটা ছিল একটা নতুন অ্যাডভেঞ্চার, এক নিষিদ্ধ আনন্দ। তার স্ত্রী তখন পাশের ঘরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর প্রীতম স্মার্টফোনের আলোয় এক অন্য জীবনে পা বাড়াচ্ছে। এই হল কলিযুগের মেঘনাদ। সে সরাসরি যুদ্ধ করে না, সে অদৃশ্যভাবে শব্দের জাল বুনে, মিথ্যার আস্তরণ ফেলে আর অন্যের আবেগ নিয়ে খেলে নিজের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধ করে। এই অন্যের বউ খারাপ তত্ত্ব আর তুমিই সেরা মন্ত্র মধ্যবয়সী পুরুষদের কাছে এক মুখ্য অস্ত্র, যা দিয়ে তারা পুরনো সম্পর্কগুলোকে অবৈধ প্রেমের দিকে ঠেলে দেয়। ফলশ্রুতি ভাঙে পুরনো সংসার, কলঙ্কিত হয় চরিত্র আর ধ্বংস হয় বিশ্বাস। এক আজব সময়ে আমরা বাস করছি, যেখানে অদৃশ্য মুখোশের আড়ালে লুকিয়ে আছে হাজারো প্রীতম, যারা প্রেমের নামে বুনছে সম্পর্কের জটিল জাল।
এভাবেই সম্পর্কের জাল বোনা হয়, শব্দের জাদুতে, প্রশংসার ফাঁদে আর সত্যের আড়ালে চাপা থাকে মিথ্যার ছায়া। প্রীতম শুধু একজন নয়, আমাদের আশেপাশেই হাজারো প্রীতম ঘুরে বেড়াচ্ছে। মুখে মুখোশ, হাতে স্মার্টফোন আর চোখে এক অলীক ভালোবাসার স্বপ্ন। ভালোবাসা যদি সত্যি হয়, সে ভাঙে না, লুকোয় না, ঠকায় না। সাবধান হন, সচেতন থাকুন। আর এমনই সম্পর্ক ও জীবনের অনুচ্চারিত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Rommo Rangoshala. দেখা হবে পরের গল্পে, অন্য এক মুখোশের আড়ালে।